Hello viewers, welcome to our channel ABF animation Bangla. আগের পর্বে আমরা দেখেছি কিভাবে লাল নীল লালুকে বশ করে নিয়েছে বশীকরণ। আচ্ছা, সত্যিই কি একজন অঘোরী এতটা ক্রূর নিষ্ঠুর শয়তানের পূজারী হতে পারে? শ্মশানের সিকিউরিটি গার্ডে 47 নম্বর পর্বটি খুব মন দিয়ে দেখতে হবে, কারণ তার ভাঁজে ভাঁজে রয়েছে রহস্য। যথারীতি প্রেত স্কোয়াড যখন নিজেদের মধ্যে ঝামেলায় ব্যস্ত, তখন অঘোরি বশীকরন সময় যাত্রার জন্য প্রস্তুত। অন্যদিকে মহারাজ খগেন তখন ধোকরা গ্রামে পৌঁছে গিয়েছে। সেখানে পৌঁছতেই সেই গ্রামের অবস্থা দেখে মহারাজ তো অবাক। চারিদিক কেমন যেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, বাড়ি ঘর সব পুড়ে গিয়ে জীর্ণ। কোনো পশু পাখি, ভূত প্রেত, মানুষ কিছুই খুঁজে পাওয়া যাচ্ছে না। খানিক দূর এগোতেই মহারাজের চোখে পড়ল এক কুঁড়ে ভূত। সেই কুঁড়ে ভূত নাক ডেকে ঘুমোচ্ছে। তার সামনে গিয়ে,
এই যো, শুনতে পাচ্ছ? আমি ভূতেদের মহারাজ খগেন, তোমার নাম কি? কই গো, ওঠো।
হ্যাঁ হ্যাঁ, ও জয় জয় ভূতেদের মহারাজ, জয় মহারাজ খগেনের জয়।
সে ঠিক আছে, তোমায় দেখে তো মনে হচ্ছে তুমি বয়স্ক ভূত। তোমায় কয়েকটা প্রশ্ন করি।
ভূতেদের মহারাজ এই অবেলায় এই মরা পেটো গ্রামে এই মধ্যরাতে প্রশ্ন করতে এসেছে, তাও আবার আমার মতো কুড়ে ভূতের কাছে। কেস কি মহারাজ বলুন?
লালনকে চিনতে? লালন জ্যোতিষ,
I I I, দাঁড়ান দাঁড়ান মহারাজ, ওই চোর লালন যার জন্য আজ এই গ্রামের এই অবস্থা।
তাকে তুমি চেনো?
চিনব না? কতবার ওকে বিভিন্নভাবে গ্রামের লোকেরা মেরে পাতা পাতা করলো, তারপর নিজের গুরুকে মেরে শয়তানের দীক্ষা দিয়ে অঘোর বিদ্যা শিখে লালন সব আগুন লাগিয়ে গ্রামের লোকেদের উপর বদলা নিল, আর সব শেষ হয়ে গেল মহারাজ। এই যে খাটিয়াটা দেখছেন, এইখানেই আমার ঘর ছিল। ওই লালনের অভিশাপের আগুনে আমিও ঘুমের মধ্যেই পুড়ে যাই। সব ভূতেরা একে একে এই এলাকা ছেড়ে চলে গেছে, কিন্তু আমি এই একই জায়গায় রয়েছি আর এখানেই থাকবো।
লালনের গুরু ওই জ্যোতিষকে লালন নিজে মেরেছে।
তার মানে নিশ্চিত যে সে ইতিহাস বদলে এসেছে। আচ্ছা, ওই লালনের গুরুর আত্মাকে কোথায় পাওয়া যেতে পারে? খুন হয়ে মরেছে মানে সে তো নিশ্চয়ই অভিশপ্ত ভূত।
হ্যাঁ, ওই তো ওই রামধনুর মিলনস্থলে, সেখানেই বোধহয় ওই লালন তাকে মেরেছিল, সেখানেই সে বন্দি আজও।
অনেক ধন্যবাদ কুড়ে ভূত। মানব জীবন কুড়েমি চোটে পুড়ে গিয়ে নষ্ট করেছ, ভূত জীবনও কি আলস্যতায় নষ্ট করতে চাও? না চাইলে অবশ্যই রাজমহলে এসে ভূত জাদুবিদ্যা প্রয়োগের দ্বারা ভূত জীবনকে সমৃদ্ধ করো।
এইখানেই খাড়ায় থাকো, আর এক পাও আগাইবা না।
হ্যাঁ, মহারাজের অপমান করে কোনোভাবেই ভূত মহলে তোমাদের এন্ট্রি হবে না।
কিসের মহারাজ?
কার মহারাজ?
শয়তান আমাদের ভগবান, বশীকরণ মোদের গুরু।
শয়তান আমাদের বশীকরণ আমাদের গুরু।
শয়তান আমাদের ভগবান, বশীকরণ মোদের গুরু। শয়তান আমাদের ভগবান, বশীকরণ মোদের গুরু।
শয়তান আমাদের ভগবান, বশীকরণ মোদের গুরু।
খগেন এসে পৌঁছয় ঠিক যেখানে রামধনুর মিলন হয় সেখানে, এবং ভৌতিক দৃষ্টি দিয়ে খুঁজে পায় সেই বশীকরণের জ্যোতিষাচার্যের মৃত্যুস্থল। সমস্যা হলো এটাই যে ভূতেদের নিয়ম অনুযায়ী যদি কোনো মানুষ অপঘাতে অথবা প্রাকৃতিক নিয়মের বাইরে কোনো দুর্ঘটনার দ্বারা মৃত্যু হয়, সেক্ষেত্রে তার আত্মা অভিশপ্ত এবং যেখানে সে মরেছে সেখানেই তার ভূত আটকে পড়ে থাকবে। যদি কখনো তাকে মুক্ত করতে হয় তবে অন্য কোনো আত্মাকে তার জায়গায় রেখে তাকে মুক্ত করতে হবে। প্রশ্ন হলো, এখন মহারাজ খগেন কিভাবে মুক্ত করবে এই জ্যোতিষাচার্যের ভূতকে? অন্যদিকে একে একে সমস্ত ভূত চলে এসেছে বশীকরণের ডেরার কাছে। সেই সব দেখে চর্মচল সেন্টু গিয়ে বশীকরণকে বলে,
আপনার দাওয়াই কাজ করেছে বাবা, খেলা ঘুরে গেছে, একসাথে সব ভূত চলে এসেছে। এবার
<laughs> এবার শয়তানের আহুতি হবে, শয়তান প্রসন্ন হবেন, নিয়ে আয়। <laughs>
একে একে সমস্ত ভূত কিন্তু মন্ত্রমুগ্ধের মতো এসে হাজির বশীকরণের ডেরার সামনে।
শয়তান আমাদের ভগবান, বশীকরণ আমাদের গুরু।
বাহ, দারুণ! তবে আর দেরি নয়। ভূতেদের আগের মহারাজের ধৃষ্টতায় শয়তান আর ভূত এক হতে পারেনি। এবার সব এক হবে, শয়তান ভূত মিলেমিশে এক হবে। নে, তাড়াতাড়ি কর চর্মচল, এগুলিকে এক এক করে লাল ডুলুসি মন্ত্র বলে ছুঁড়ে মার ধুনিতে।
এখনই দিচ্ছি বাবা।
হাজার একটা রক্তখেকো বদমাইশ মরলে তোর মতো পাজির জন্ম হয়।
বাবা, এখনো তুই শয়তানের বশ্যতা স্বীকার করিসনি?
আপনি যান বাবা, আমরা দেখছি। আয় সুপার ভূত, দেখি তোর কত সুপার পাওয়ার।
বেঁধে গেল তুমুল যুদ্ধ চর্মচলদের সাথে স্ত্রীংভূতের। একদিকে স্ত্রীং আটকাচ্ছে সেন্টুরূপী চর্মচলকে, শয়তানকে আহুতি দেওয়ার পথে, অন্যদিকে চর্মচলরা অ্যাটাক করছে স্ত্রীংকে।
আমি যদি এই মুহূর্তে শিবাস্ত্র প্রয়োগ করে এই বশীকরণের গুরুর ভূতকে যদি মুক্ত করি, তবে আবার ভূতেদের অভিশাপ লাগতে পারে। কিন্তু আমাকে যে এই জ্যোতিষাচার্যকে তুলে আনতেই হবে।
চিন্তা করবেন না মহারাজ, আপনি নিজে রাজার রাজা হয়ে আমার মতো তুচ্ছ ভূতের সাথে কথা বললেন, এটা আমার কাছে অনেক বড় পাওনা। আপনি আমার জ্ঞান চোখ খুলে দিয়েছেন। আমি বুঝতে পেরেছি ভূত সমাজ এখন বিপদে, আর তার থেকে ভূতেদের উদ্ধার করতে হলে এই অভিশপ্ত ভূতকে প্রয়োজন। আমি ওর জায়গায় যাচ্ছি, ওকে আপনি এখনই বার করুন।
কিন্তু
মহারাজ, আর কোনো যদি কিন্তু না। আমি ভূত জীবন আমার বিফলে যেতে দেব না। সেই তো ঘুমোচ্ছিলামই, ওই অভিশপ্ত ভূতের বদলে সেখানে গিয়েও না হয় ঘুমোবই। আর আমি এটা জানি যে আপনি সঠিক সময় আমাকে বের করে আনবেন। নিন, তাড়াতাড়ি করুন।
অনেক ধন্যবাদ কুড়ে ভূত। ভূত জগতে স্বাগত।
আপনি
আমি ভূতেদের মহারাজ খগেন।
আমায় মুক্ত করবার জন্য অনেক ধন্যবাদ। আমি তো ভাবলাম আমি বন্দী হইয়ে রইলাম ওই কাল জায়গায়, না জানি কতগুলো বছর কেটে গেল।
এখন এসব শোনার সময় আমার সত্যিই নেই। তবে আপনার এই ছাল বাকলা ওঠা অবস্থা কেন? দেখে তো মনে হচ্ছে বড় কোনো দুর্ঘটনায় প্রাণ গিয়েছিল।
দুর্ঘটনাই বটে। ওই বিশ্বাসঘাতক লালন আমার সব শেষ করে দিয়েছে।
মানে কিভাবে? এই শুনুন, আপনাকে আমার ছাড়ানোর মূল উদ্দেশ্যই হলো ওই লালনের ব্যাপারে জানতে। আমি তো কিছুই বুঝতে পারছি না যে একজন অঘোর সাধনার সাধক কিভাবে শয়তানের উপাসনা করতে পারে।
অঘোর লালন? একদম না মহারাজ, ওই বদমাইশ নিশ্চয়ই সময় যাত্রা করে ইতিহাস বদলে এনেছে।
মানে লালন অঘোরী নয়, তবে কে সে? আমায় খুলে বলুন এক্ষুনি।
বলছি, তবে সব কিছু গোড়া থেকে না শুনলে আপনি বুঝতে পারবেন না। আমি তখন 41 বছর হিমালয়তে সাধনারত। হঠাৎ আমার সামনে এক আলোর উদয় হয়, আর তার সাথে তার কণ্ঠস্বর।
উঠ, চোখ খোল বাছা নিরাময়, আমি তোর সাধনায় সন্তুষ্ট হয়েছি। এবার বল তোর কি বর চাই?
আপনার অপার করুণা হে দয়াময়, চারিদিকে যখন তখন দুর্ঘটনার কবলে কত মানুষ এক নিমেষে প্রাণত্যাগ করে, আবার যখন তখন মানুষ মানুষকে সময়ের ছলে পরিস্থিতির চাপে হত্যা করে ফেলে। দুঃখের বিষয় হলো, আপনার বানানো এই ধরাতে একবার কোনো ঘটনা ঘটে গেলে আর তা পরিবর্তন করা যায় না। আমায় বর দিন যাতে আমি সময় যাত্রা করে কোনো দুর্ঘটনাকে পুনরায় ঠিক করতে পারি।
কিন্তু বাবা নিরাময়, এই যে সৃষ্টির বিরুদ্ধে।
আমি জানি হে দয়াময়, কিন্তু আমি কথা দিলাম যে কোনো পরিস্থিতিতেই এই আশীর্বাদের কোনো বাজে প্রয়োগ আমি করব নি।
তথাস্তু, আজ থেকে তুই পারবি যে কোনো ভাবে যখন তখন সময় যাত্রা করে ঘটনা বদলে আসতে। এই মায়াবীজের আরো অনেক ক্ষমতা আছে, ক্রমে সব বুঝতে পারবি। তবে এও জেনে রাখ, এই শক্তির বা এই মায়াবীজের কোনরূপ কোনো মন্দ প্রয়োগ তোর করুণ মৃত্যুর কারণ হবে। এবং এই মায়াবীজ যদি অন্য কারো হাতেও পড়ে, তাও তোর ওপর দৈব অভিশাপ লাগতে পারে। ওই যমরাজের পাশ সাথে সাথে তোর প্রাণ কেড়ে নেবে।
আমি আমার বল সর্বদাই সঠিক প্রয়োজনে ব্যবহার করব।
ও, তার মানে এটা কি হতে পারে যে এই লালন কোনোভাবে আপনার শক্তি কেড়ে নিয়ে সময়যাত্রা করে?
একদমটাই তাই মহারাজ।
ছি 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 ছি, আপনার একেবারেই উচিত হয়নি এভাবে নিজের এত সাধনার ফল এরকম একটা লোকের কাছে দিয়ে দেওয়া।
আমায় ভুল বুঝবেন না মহারাজ, আমি মায়াবীজ নিয়ে এসেছিলাম মানুষের হিতে, আর আমার থেকে ছল করে কেড়ে নিয়েছে ওই লালন। আমি যে প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম, সজ্ঞানে কখনোই মায়াবীজ কাউকেই দিতাম না।
এই আপনি বলতে থাকুন, তারপর কি হলো, নইলে সবটা গুলিয়ে যাচ্ছে।
যতদিন এগোতে থাকে আমি ধীরে ধীরে মায়াবীজের শক্তি সম্পর্কে আরো নতুন নতুন করে জানতে থাকি। যেমন এই মায়াবীজের ধারণে শুধু যে সময় যাত্রা করা যায় তা নয়, এই মায়াবীজ দিয়ে বশীকরণ, রূপ পরিবর্তন, যখন তখন যেখানে খুশি আলোকের গতিবেগে ভ্রমণ, সবকিছু সম্ভব।
কিন্তু আমার সাধনার দিব্যি, আমি কখনো নিজের প্রয়োজনে তা ব্যবহার করিনি। অনেক মানুষের উপকারের দ্বারা আমার একটু নাম হয়। আমি সেই সময় একবার আসি এই গ্রামে। বহুদিন ধরে ওই বাটপাড়া লালন আমার উপর নজর রাখত। একবার আমি গাছতলায় বসে,
<laughs> কি ব্যাপার নিরাময়, ভালোই তো জ্যোতিষ সেজে ঘুরে বেড়াচ্ছ। তুমি যে আসলে সাধক, তা এত শক্তি কি তোমার ওই জাদু তাবিজে?
কিসের জাদু বীজ, কি বাজে বকছিস, যা গিয়ে নিজের কাজ কর।
গরম না, একদম গরম দেখাবে না। তোমার কাছে ওইসব জাদু তাবিজ টাবিজ থাকলে আমার কাছেও শয়তানের ক্ষমতা আছে। ভালোই ভালোই বলছি, আমায় ওই তাবিজ দিয়ে দাও। শয়তান মানে? ওরে আমি শয়তানের সাধক, তোর থেকে অনেক বেশি শক্তিশালী আমি। দে এবার ওই তাবিজটা দে দেখিনি।
কখনোই না,
কোনো কিছুর বিনিময় না। দাঁড়া, তবে এই দেখ। কিরে, এবার তো তোর মায়াবীজ দে, নইলে কিন্তু এই গ্রাম পুড়ে ছারখার হয়ে যাবে।
হ্যাঁ ঈশ্বর, আমায় পথ দেখাও। ঈশ্বরের রাজ শুধু স্বর্গে চলে, ভূধামে সে অচল, এখানে শুধু শয়তান।
তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি, নইলে কিন্তু সব শেষ হয়ে যাবে।
কিন্তু আমি যদি এখনই সময় যাত্রা না করি তবে যে এই দুর্ঘটনায় সব শেষ হয়ে যাবে। বড্ড আমি আমি করছিস, দেখছিস না স্বয়ং শয়তানের দূত রয়েছে, সব সামলে নেবেন তিনি। এবার ঝটপট দে দেখিনি। বাহ, কি অসাধারণ সৃষ্টি! আর যে প্রাণে শয়তান থাকে না তাদের বাঁচিয়ে কি লাভ?
মরুক, আমরা চললাম। তার মানে এই লালন অঘোরী সেজে নাম পরিবর্তন করে সাধারণ মানুষ ও ভূতেদের চোখে ধুলো দিচ্ছে। ও আগে থেকেই শয়তানের বার্তা প্রচারক। অঘোরী সেজে পুরোটাই বুজরুকি।
আমি ঠিকই আঁচ করতে পেরেছিলাম যে পৃথিবীতে যত পাপ বাড়ছে তত শয়তান এসব দুষ্ট মানুষদের নিজের কাছে টেনেছে। আর এবার নিশ্চিত যে লালন পুরোপুরি শয়তানকেই ডেকে আনতে চায় এ ধরায়।
আর সেটাই সে এখন করছে, শয়তানের আরাধনা করছে, যাতে ভুলোকের সব ভালো কেটে গিয়ে শুরু হতে পারে শয়তান রাজ। ঠিক আছে, আমায় এক্ষুনি বেরোতে হবে। দেখুন, ভূত দৈববচনের বিপরীতে গিয়ে আপনাকে আমি অভিশাপ মুক্ত করতে পারবো না, তাই আপনাকে আবার ফিরে যেতে হবে।
কিন্তু কিন্তু আমি যে নির্দোষ।
হতে পারে, তবে আপনাকে আবার ওইখানেই ফিরে যেতে হচ্ছে।
আগের পর্বে এত উত্তর পেয়ে সত্যিই খুব ভালো লাগছে। আশা করি কারোরই আর বুঝতে বাকি নেই যে বশীকরণের অন্তিম আসন্ন। আজকের পর্বের প্রশ্ন, এই মায়াবীজ আসলে কি? ভিডিওটির প্রচুর প্রচুর শেয়ার চাই আর অনেক অনেক কমেন্ট চাই। তাই দেখতে থাকুন শ্মশানের সিকিউরিটি গার্ড। দেখা হচ্ছে আগামী পর্বে ঠিক দুপুর 3টে।